Mymensinghe ট্রেনের একটি বগিতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে দ্রুত তা নেভাতে পারায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। রেল কর্তৃপক্ষ জানায়, Mymensingh রেল স্টেশনের ওয়াশপিটে একটি ট্রেন দাঁড়ানো ছিল। ভোর 4টার দিকে একটি বগিতে আগুন দেয় দুর্বৃত্তরা। নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাদের ধাওয়া দিলে পালিয়ে যায়। আগুন ছড়িয়ে পড়ার আগেই দ্রুততার সাথে নিভিয়ে ফেলা হয়। কয়েকটি সিটের বেশ কিছু অংশ পুড়ে গেছে। আরও কয়েকটি সিটে দাহ্য পদার্থ ছিটানো ছিল। এই ঘটনায় জড়িতদের ধরার চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। গাজীপুরে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ভোরের দিকে শ্রীপুর উপজেলার এমসি বাজার এলাকায় এই ঘটনা ঘটে। মোবাইলে ধারণ করা একটি ভিডিওতে দেখা যায়, পার্ক করে রাখা বাসটিতে আগুন দিয়ে পালিয়ে যায় এক ব্যক্তি। এ সময় গাড়িতে ঘুমন্ত অবস্থায় ছিল চালক। আগুনের তাপে ঘুম ভেঙে গেলে তার চিৎকারে ছুটে আসে আশপাশের লোকজন। দ্রুত আগুন নেভায় তারা। পুড়ে যায় বাসের কয়েকটি সিট। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মীরা বাসটিতে অগ্নিসংযোগ করে। লক্ষ্মীপুর শহরের ইটেরপোল এলাকায় গ্যারেজে মেরামতের জন্য রাখা নিপু পরিবহনের একটি বাস আগুনে পুড়েছে। ভোরের দিকে হয় এই ঘটনা। ফায়ার সার্ভিস জানায়, কয়েকদিন ধরে বাসটির মেরামত কাজ চলছিল। ভোরের দিকে হঠাৎই আগুন লাগে। এক ঘন্টার চেষ্টায় আগুন নেভানো হয়। ফায়ার সার্ভিসের প্রাথমিক ধারণা, মশার কয়েল থেকে আগুনের সূত্রপাত হয়। তবে এটি নাশকতা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।